জমিন।
ধান না।
আসসালামু আলাইকুম। দীর্ঘ তিন বছর পরে দেশ আইলাম, আইয়া নানা বাড়িত যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সিএনজিত বইয়া বইয়া ডাইনে একবার বামে একবার তাকাইয়া দেখলাম, তো যত আওয়ার আছে সব আওয়ার এবার সবুজে বড়া। এবার আল্লাহ দান দিছেন, প্রত্যেকের রিজেক দিছেন, এবার প্রচুর দান হইছে এবার। তো দেখলাম একটাও, তো দেখার পরে স্মরণ করলাম ছোটবেলার কথা, নানা বাড়িত ছোট থাকতে যাইতাম, তারা প্রচুর মায়া করতা। তো উদ্দেশ্যে গেলাম, কারণ নানা বাড়িত গেলে আপনি ছোটই গেলা, এখানেও যাওয়ার পরে আপনি ছোটবেলায় কিতা আসলা, কিতা করতা, কেমনে দৌড়িতা, কিলা বইতা, খান্তা কিলা, আম্মা আব্বারে কিলা কষ্ট কিলা সাতাইছি আমরা, ও জিনিসগুলো বেশিরভাগ স্মরণ কইরা দিন আর আমরা আসি মনে মনে। তো যাই হোক, আমরা গেলাম নানা বাড়ি। নানা বাড়ি যাইবার পরে এসার নামাজ পড়লাম, গিয়া পড়িয়া মাম্মি কইলা বাচ্চাটা খাইলাম, তো ভাত খাইলাম। খাওয়ার পরে ঘুমাইতাম, মামাই কইলাতে আগামীকালকে সকালে তোমার লইয়া যাইতাম, দান দেখাইতাম। তো আমরাও দান দেখবার উদ্দেশ্য কইরা ঘুমাইলাম। ঘুমাইয়া ফজরের রক্ত উঠলাম, উঠে নামাজ পড়লাম, আমরা নানা নানির খবর জিয়ারত করলাম, করিয়া তারপরে মামারে লইয়া ফত দললাম, নাস্তা করিয়া দান দেখবার লাগে। তো দান দেখাত গিয়া অত বালা লাগে আর অত আনন্দ লাগে। আমার লগে আমার মামা আছেন, মামাই দেখাইরা আমারে আটি আটি ভিজিট করিয়া আইলে আইলে আটি আটি লগে আমার মামুর ঘরের বাইও, আমরা তিনজনে মিললে আমরা দান দেখলাম। তো এবার মামাই কইরা তাই দিনের রাইতে খুব কষ্ট করছেন কইয়া অনেক সুন্দর ফসল হইছে। তো আমিও দেখলাম প্রত্যেকটা ছড়ায় ছড়ায় দান, একটা ছড়া বাদ নাই, সুসা নাই, সবগুলা দান দেখা দিছে। আমি এখান থেকে একটা জিনিস আনন্দর সহকারে দেখলাম, পাশাপাশি উপলব্ধি করলাম, আমরার দেশের সরকার যদি আমরার কৃষক মূল্যায়ন করে, যদি সহযোগিতা করে, তাহলে আমরা ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, নেপাল থেকে আসলে কোনো রকমের কোনো এগুলা আনা লাগতো না। এগুলা আমরার দেশেও আছে। আমরার দেশ একটা কৃষি প্রধান দেশ। এই দেশটাকে আমরা যদি কৃষক সকলের সহযোগিতা করি, অবশ্যই আমরার দেশের খানি খাইয়া আমরার বাইরের দেশও বেচতাম পারবো। কিন্তু কিছু সিন্ডিকেটরা এই জিনিসগুলারে নষ্ট করিয়া আমরার দেশের কৃষক সকলের মারিয়া তারা ব্যক্তিগত লাভ হইবার কারণে অন্য দেশ থেকে আইনা মাল আমরার দেশটা নষ্ট করে। তো আমি সরকারের অবশ্যই অনুরোধ করবো, আমরার দেশের কৃষক সকলরে বাঁচাইবার লাগি, আমরার দেশের কৃষক সকলরে চাইবার লাগি, তারা যদি আমরা সহযোগিতা করতাম পারি, অবশ্যই আমরার দেশ একটা উন্নত দেশে পরিণত হইব ইনশাল্লাহ। আমরা গরর ভাত গরো খাইতাম পারবো, গরর ভাত গরো তুলতাম পারবো। এই জিনিসটা আমরা সরকারের অবশ্যই মাথাত রাখার প্রয়োজন। যারা প্রতিনিধিরা আছেন স্থানীয় পর্যায়ে, প্রত্যেকে সরকারের কাছে এই আবেদনটা করার দরকার। তো যাই হোক, আমরা ভিজিট করলাম, মামায় দেখাইরা সাতকিয়ার জায়গা রইছেন। রওয়ার পরে আমরা ভিজিট করলাম, করে করে আসা আনন্দ করলাম, আমিও আনন্দ করলাম। করার পরে আটি আটি যাইরাম, আর ছোটবেলার কথা মনে করলাম, অনেক আনন্দ উল্লাস।
করছি, খেলাধুলা করছি, কিন্তু এই সময়টা আসলে আমরা অতিক্রম করে এখন অনেক বড় হয়ে গেছে। আসলে এই জিনিসগুলো আর আমরা মিস করি, এখন আর এই সময় নাই। কেউ প্রত্যেকেই কর্মব্যস্ততার মধ্যেই বিভিন্ন দেশে বিদেশে আসেন, যার কারণে আগর লাখান আমরা একলগে মিল হইতাম পারি না। তো নানা বাড়ি যাওয়ার পরে আমরা অনেক আনন্দ উল্লাস করলাম, করিয়া যতটুকু পারা গেছে করিয়া বিকালকে আবার দুপুরে খাইয়া বিকালকে রওনা দিলাম। আর মনের মাঝে বড় দুঃখ লইয়া আইলাম, আসলে অনেকদিন পরে আইলাম, আবার যাইরাম গিয়া, আর কবে জানি আইমো নানা বাড়িতে। তো যারা যারা নানা বাড়ি আছে অবশ্যই তারা বুঝরা নানা বাড়ির মজা কত স্বাদ কত শান্তি। তো সবচেয়ে বেশি ভালো লাগতো যদি নানা নানি আজকে বাইসা থাকতা থাকতা, কিন্তু অবশ্যই বাইসা না থাকার কারণে আজকে আমরা অশূন্যতা বোধ করলাম, নানা বাড়ির মজাটা আগর মতো পাইলাম না। ঠিক আছে, আজকের মতো বিদায় নিলাম, পালা থাকবাই, আসসালামু আলাইকুম।